আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের ভিডিওতে। দীর্ঘ সময় পর বিনিয়োগকারীরা একটি ভালো সপ্তাহ পার করল। গেল সপ্তাহে DSEX index 142 point বেড়েছে, যা আমাদেরকে কিছুটা স্বস্তি দিচ্ছে, আশাবাদী হতে সাহস যোগাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানতে চেষ্টা করব আমাদের মনে এখন উঁকে দেওয়া প্রশ্নের উত্তর। দীর্ঘ ডাউন ট্রেন্ডের কি অবসান হলো? আগামী সপ্তাহে মার্কেট কেমন বিহেভ করতে পারে? তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি DSE index down ট্রেন্ডে একটি প্যারালাল চ্যানেল তৈরি করে, যে চ্যানেলটির ভিতরে ইন্ডেক্স প্রবেশ করেছিল 4 ফেব্রুয়ারি 2024-এ এবং চ্যানেলটি ভেঙে বাইরে বেরিয়ে আসে 27 জুন 2024-এ, 5 মাস পরে। এর পরের দুই ট্রেডিং ডেতে এটি রিটেস্ট করে এবং পরবর্তী দিন 3 জুলাইয়ের ক্যান্ডেল সেটা কনফার্ম করে। স্ক্রিনে এত কিছু হিবিজিবি লাগতে পারে, সেজন্য চ্যানেলটি উঠিয়ে দিচ্ছি। এবার আজকের ক্যান্ডেলটি লক্ষ্য করুন। আজকের ক্যান্ডেলটি বুলিশ মারুজুকু ক্যান্ডেল। বায়াররা স্ট্রং রোল প্লে করে, ক্যান্ডেলে কোনো শ্যাডো নেই বললেই চলে। আজকের ক্যান্ডেলটি স্ট্রং কামব্যাকের আভাস দিচ্ছে। এর মানে আবার এটা না যে এখন থেকে ইন্ডেক্স বাড়তেই থাকবে। পরবর্তী রবি বা সোমবারে যদি মার্কেট কিছুটা কারেকশন দেয় তবে অবাক হওয়ার কিছু নাই। এখন আমরা বোঝার চেষ্টা করি মার্কেটের দীর্ঘ ডাউন ট্রেন্ডের কি অবসান হলো বা মার্কেট কি তার বটম খুঁজে পেয়েছে। প্রকৃতপক্ষে বিনিয়োগকারীদের ডিভিডেন্ডের উপর গেইন ট্যাক্সের ইম্প্যাক্ট 30শে জুনের আগেই মার্কেট দেখিয়েছে, সেজন্য 30শে জুন বাজেট ফাইনাল হওয়ার পরে তার ইম্প্যাক্টটা মার্কেটে খুব বেশি নেগেটিভলি এফেক্টেড করেনি, বরং 30শে জুনের পর থেকে পরপর 3 দিন আমরা পজিটিভ ক্যান্ডেল দেখতে পেয়েছি। গত এক মাসের চার্ট দেখে আমি বিলিভ করি আমরা আপাতত ইন্ডেক্সের বটম দেখে ফেলেছি এবং ইন্ডেক্স আপাতত 5000-এর নিচে নামছে না ইনশাল্লাহ, যদি না আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো কোনো মেজর ইস্যু সামনে না আসে। যদি মার্কেট তার বটম দেখে ফেলে তবে করণীয় কি? দীর্ঘ সময় বা 2-3 বছরের জন্য বিনিয়োগ করার মতো ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারগুলোতে এখন ইনভেস্ট করা যেতে পারে।
যে শেয়ারগুলোই দীর্ঘ সময় ধরে আনরিয়ালাইজড লস ছিল বাট ফাইন্যান্সিয়াল ডাটা পজিটিভ নয়, সেগুলোতে কেনা দামে আসলে সেল করে সেফ বা ট্রেন্ডিং বা পজিটিভ রেজাল্টওয়ালা শেয়ারগুলোতে কনভার্ট হওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, ক্যাশ is always king. সবসময় একটি নির্দিষ্ট পরিমাণ ক্যাশ ফ্রি রাখবেন এবং ট্রেডিং টাইমে বাই ডিসিশন নেবেন না। ট্রেডিং শুরু হওয়ার পূর্বেই প্ল্যান করে রাখুন এবং সেই প্ল্যান অনুযায়ী ট্রেডিং টাইমে এক্সিকিউট করুন। মনে রাখবেন, এই ভিডিওতে কোনো শেয়ার বাই বা সেল করতে কোনো নির্দেশনা বা পরামর্শ দেওয়া হচ্ছে না। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা এবং এই ভিডিওটি দেখে কোনো বাই বা সেল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। মনে রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, সুতরাং জেনে ও বুঝে নিজে অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নিন। এবার আমরা জানার চেষ্টা করব আগামী সপ্তাহে শেয়ার বাজার কেমন যেতে পারে। আজ ইন্ডেক্স 123 পয়েন্ট বেড়েছে বলেই যে প্রতিদিন বাড়বে এমনটি কিন্তু নয়, এবং এমনটি চিন্তা করা আর বোকার রাজ্যে বসবাস করা একই কথা। রবিবার সোমবারের স্বাভাবিকভাবেই কিছুটা প্রফিট টেকিং হতে পারে। যারা গত 2 দিন শেয়ার ক্রয় করেছেন তারা রবিবার সোমবারে প্রফিট টেক করবেন, এটাই স্বাভাবিক নিয়ম। সুতরাং ক্যান্ডেল লাল হতেই পারে এবং ক্যান্ডেল লাল হলে যে প্যানিক হয়ে যেতে হবে বিষয়টা এমন নয়। মার্কেট 3 দিন উত্থান দেখেছে এবং পরবর্তী দিন বা 2-1 দিনের মধ্যে যদি কোনো কারেকশন আসে তবে সেটা মার্কেটের স্বাভাবিক কারেকশন। আগামী সপ্তাহে টাকার অঙ্কের লেনদেন কিছুটা বাড়তে পারে, যেহেতু বিনিয়োগকারীদের পার্টিসিপেন্ট বাড়বে ইনশাল্লাহ, সুতরাং টাকার অঙ্কের লেনদেনও আনুপাতিক হারে কিছুটা বৃদ্ধি পেতে পারে। কয়েকটা বিষয় খেয়াল রাখা প্রয়োজন। এখানে 5200 বা 5205-এর দিকে একটা সাপোর্ট আছে, খেয়াল রাখতে হবে যে ইন্ডেক্স এই সাপোর্ট ভেঙে আবার নিচে না আসে। যদি এই সাপোর্ট ভেঙে নিচে আসে তাহলে আবার এই যে সাময়িক একটা আপ ট্রেন্ডের আভাস ছিল সেইটা আবার ভেঙে যাবে। এবং পরবর্তী দেখার বিষয় যে টাকার অঙ্কের লেনদেন, যেটা 600-700 কোটি টাকা লেনদেন হচ্ছে প্রতিদিন এখন, সেটা যদি 1000 বা 1200 বা 1300 কোটিতে উন্নীত হয় তবে আমরা কিছুটা প্রফিটের মুখ দেখতে পাব। তবে এই 1200-1300 কোটি লেনদেন হতে কিছুটা সময় নিতে পারে। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, অত্যাধিক আশাবাদী বা অত্যাধিক প্যানিক কোনো কিছুই হওয়া যাবে না, এ দুটোই ক্ষতিকর। আমাদের রেশনাল হতে হবে, ক্যালকুলেটিভ হতে হবে এবং বাস্তবতাকে মেনে নিতে হবে। মার্কেটের বিউটি হচ্ছে যে কখনো ডাউন ট্রেন্ড থাকবে, কখনো অ্যাকুমুলেশন থাকবে, কখনো আপ ট্রেন্ড থাকবে।
সুতরাং মার্কেটে যেমন আপ ট্রেন্ড আছে তেমন ডাউন ট্রেন্ডও মেনে নিতে হবে। এজন্য সতর্কতার সহিত লেনদেন করতে হবে। আমরা যারা ট্রেডিং করি, মার্কেটে যে সময় কারেকশন চলবে, যে 2 দিন বা 3 দিন কারেকশন হচ্ছে সেই সময় বাই করতে হবে এবং পরবর্তী 2 দিন 3 দিন বা 4 দিন যে আপ ট্রেন্ড থাকবে সেই সময় প্রফিটটা টেক করতে হবে। কিছু কথা আবারও মনে করিয়ে দিই, ইন্ডেক্স কমে বাড়ার জন্যে, আবার ইন্ডেক্স বাড়ে কমার জন্যে। সুতরাং আজকে 123 পয়েন্ট বেড়েছে, আবার যদি কোনো দিন 100 পয়েন্ট মাইনাস হয় তাতেই যে মার্কেট ধ্বংস হয়ে যাবে তা নয়। Market is always right. সুতরাং আমাদেরকে মার্কেটের সাথে তাল মিলিয়ে সেই তালে তালে চলতে হবে। বিনিয়োগকারীদের জন্য ভালো সময় এবং সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের আলোচ্য বিষয় দুটি সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি আপনার কোনো উপকারে আসলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।